হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। এটা তোমাদের বুলটি, এটা তোমাদের রকি, আর এটা হচ্ছে পরি। বুলটি মাছ নিয়ে খেলা করছে, রকি বন্দুক নিয়ে গাড়ি নিয়ে খেলা করছে, আর পরি পুতুল ছাগল পাপ্পি নিয়ে খেলা করছে। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। এটি হচ্ছে বুলটি, রকি এবং পরির মা। তো আজকে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, খুবই ইন্টারেস্টিং, এবং তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখি বাচ্চারা কি করছে, দুষ্টুমি করছে না তো? দেখি তো। বাচ্চারা, তোমরা সবাই কি করছো? খেলা করছো?
হ্যাঁ মা, আমরা খেলা করছি।
মারামারি করোনি তো? না না মা, না করিনি। মা মা, দেখো আমার মাছটা কত সুন্দর, দেখো মাছটা আমার কত সুন্দর। আমার গাড়িটা
না না, আমার গাড়িটা আরো সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমার গাড়িটা আরো বন্দুকটা বেশি ভালো। আমার গাড়িটা সব থেকে সেরা হয়েছে।
না, আমার পুতুলটা সব থেকে বেশি সুন্দর। আমার পুতুলটা দেখেছো সব থেকে বেশি সুন্দর। আবার দুষ্টুমি শুরু করে দিয়েছো তোমরা। হ্যাঁ, আবার দুষ্টুমি শুরু করে। না, আমার পুতুলটা বেশি সুন্দর। না, আমার মাছটা বেশি সুন্দর। আমার পুতুলটা বেশি সুন্দর। আমার মাছটা বেশি সুন্দর।
আমার বন্দুকটা সুন্দর বেশি, আমার গাড়িটা খুব ভালো হয়েছে।
থামো তোমরা, থামো, চুপ করো। তোমরা নিজেদের মধ্যে ঝগড়া করছো কেন? হ্যাঁ, তোমার ওটা দাদা হয়, দিদি হয়, তোমরা ঝগড়া করছো কেন? এরম করছো কেন? কেউ ঝগড়া করে? বোনের সাথে কেউ ঝগড়া করে?
মা, আজকে আমরা মিষ্টি খাবো, আমাকে মিষ্টি বানিয়ে দাও আমাদেরকে, আমার মিষ্টি খেতে খুব ইচ্ছা করছে।
মা, ওই রূপাদের বাড়িতে মিষ্টি বানাচ্ছে ওর মা, তুমিও বানিয়ে দাও না মা, আমাদের বানিয়ে দাও, আমার খেতে খুব ইচ্ছে করছে। হ্যাঁ মা, হ্যাঁ মা, ওই রূপাদের বাড়িতে মিষ্টি বানাচ্ছে ওর মা, তুমি আমাদের বানিয়ে দাও মা, খেতে খুব ইচ্ছে করছে মা। আচ্ছা বাবা, থাম তোরা থাম, বানিয়ে দিচ্ছি, তোদের ঘরে মিষ্টি বানিয়ে দিচ্ছি। কি মিষ্টি খাবি বল? মিষ্টি খাবো মা, আমি কালো মিষ্টি। মিষ্টি বানিয়ে দাও।
মা, আমি হলুদ মিষ্টি খাবো, আমার হলুদ মিষ্টি খেতে খুব ভালো লাগে।
আমি পড়ি তাই আমি সাদা মিষ্টি খাবো মা, আমি অন্য কালারের মিষ্টি খাবো না, আমি সাদাই খাবো। বাবা আচ্ছা ঠিক আছে, তাই বানিয়ে দিচ্ছি। তোরা খেলা কর, কেউ যেন দুষ্টুমি করিস না। খেলনা নিয়ে তোরা খেলা কর, কেউ যেন দুষ্টুমি করবি না, আমি মিষ্টি বানিয়ে দিচ্ছি।
ঠিক আছে?
আচ্ছা মা, ঠিক আছে। কি মজা, কি মজা, মিষ্টি খাবো, কি মজা, কি মজা।
আজকে আমরা মিষ্টি খাবো, কি মজা, কি মজা। পরীর জন্য সাদা মিষ্টিটা বানাই। সাদা মিষ্টি একটা পরীর জন্য বানালাম। পরি আবার সাদা মিষ্টি ছাড়া খাবে না। পরি সাদা মিষ্টি খেতে খুব ভালোবাসে, এই জন্য কালো মিষ্টিটা বানাই। বুলটি কালো মিষ্টি ছাড়া আবার খায় না। বুলটি কালো মিষ্টি খেতে খুব ভালোবাসে, খুব। রকি আবার হলুদ মিষ্টি ছাড়া খাবে না। রকি হলুদ মিষ্টি খেতে খুব ভালোবাসে। আমার মিষ্টি বানানো হয়ে গেছে, এবার ওদের দিয়ে আসি, মিষ্টি দিয়ে আসি। আমার মিষ্টি বানানো হয়ে গেছে।
কি মজা, কি মজা, মা মিষ্টি বানিয়েছে, মিষ্টি খাবো। কি মজা, কি মজা, লাল হলুদ সাদা কালো মিষ্টি খাবো আমি, হলুদ মিষ্টি খাবো আমি, সাদা মিষ্টি খাবো। কি মজা, কি মজা।
বাবা, আমার বাচ্চারা কি খুশি হয়েছে মিষ্টি বানিয়ে দিয়েছি বলে, কি খুশি হয়েছে।
মিষ্টি খুব ভালো হয়েছে, মিষ্টি খুব টেস্ট, খুব সুস্বাদু হয়েছে বন্ধুরা।
খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি। হ্যাঁ মা, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে মা, হলুদ মিষ্টি খুব টেস্টি হয়েছে খেতে। আচ্ছা বাবা, ভালো করে খা, আস্তে আস্তে খা, গলায় বাঁধিয়ে ফেলিস না যেন, আস্তে আস্তে খা।
ঠিক আছে মা, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ছোট্ট বন্ধুরা, তোমরা মিষ্টি খাবে, তোমরা চলে এসো, আমরা সবাই মিলে একসাথে জমিয়ে মিষ্টি খাবো। আমরা একা খাবো না, তোমাদেরকেও আমরা দেবো, সঙ্গে আসো তোমরা তাড়াতাড়ি। আর এরকম ভিডিও পেতে তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। আমরা প্রত্যেকদিন তোমাদের জন্য এরকম হাসির ভিডিও, ফানি ভিডিও, মজার ভিডিও নিয়ে আসবো। Thank you ছোট্ট বন্ধুরা।